আপনার খালা মাঝে মধ্যে চলে আসে, আপনি রেগে যান, দেখ মাঝে মধ্যে খালা চলে আসে, এই খালা চলে এসেছে, মনটা ভালো না, বউরও মুখ ভারী হয়ে গেছে, আপনারও মুখটা ভারী হয়ে গেছে, খালা এসেছে মানে এখন রান্না বেশি করে করতে হবে আপনার বউকে, আপনাকে আজকে একটু মাংস এসে খালাকে খাওয়াতে হবে, একটা কাপড় কিনে দিতে হতে পারে। কথা বুঝতে পারছেন না ভাইজান? রক্তের সম্পর্ক, এই সম্পর্ক কেউ যদি ছিন্ন করে ফেলে বরকত আর থাকবে না, আল্লাহ তুলে দিবেন, একদম বরকত তুলে দিবেন। যদি আপনি নিজের পরিবারের রক্তের সম্পর্ক যদি বজায় রেখে আপনি যদি চলতে পারেন, ইনশাআল্লাহ অল্পতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা নাজিল করবেন। ছোট্ট একটা ঘটনা বলি, বুঝতে পারবেন, আমার জীবনেরই একটা ঘটনা। কয়েক বছর আগে আমার একটা বন্ধু আমাকে এসে বলছে, রুহুল ভাই তোমার সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। বলছি, জি বলো। উনি তখন বলছেন যে ভাইজান আব্বার জন্য দোয়া করবে, আব্বা মারা গেছে। আমি ইন্না লিল্লাহ পড়লাম, পড়ার পরে ও বলছে, রুহুল ভাই আমার আব্বা মারা গেছে, তবে একটা কথা আমাকে খুব বারবার মাথাতে চলে আসছে, আজ কি কথা? উনি তখন বলছেন যে আমার আব্বার মৃত্যুর 10 বছর আগে থেকে আব্বার ঔষধের জন্য প্রত্যেক মাসে কমপক্ষে 3000 টাকা করে আমার লাগতো, মানে পার ডে প্রায় 100 টাকা করে। কথা বুঝতে পারছেন? মানে আমার আব্বা অসুস্থ ছিল 10 বছর, 8-10 বছর ধরে আমি আমার আব্বাকে এই ঔষধটা আমি বহন করেছি। প্রতিদিন বেচাকেনা শেষ হতো, রাত্রিবেলাতে ক্যাশ বাক্স থেকে 100 টাকা নিয়ে ঔষধ কিনে বাড়িতে ফিরতাম। যেদিন বেশি বেচাকেনা হতো দুদিনকার ওষুধ নিয়ে যেতাম, যেদিন হতো না সেদিন স্টক থেকে যেত। সব দিন পারতাম এমনটা নয়, মাঝে মধ্যে দুদিনকার তিন দিনকার নিয়ে যেতাম যেদিন ব্যবসা হতো। তো ভাই আমি একদম অন্তর থেকে একদম আব্বার জন্য আমি এই কাজটা করেছি। দীর্ঘ 10 বছর ধরে আমি আব্বার এর ওষুধের বিল আমি নিজে দিয়েছি। উনি তারপরে যে কথাটা বললে, বলছে তবে আমার আব্বা ভাইজান 8-9 মাস হলো মারা গেছে, তো একটা জিনিস আমি লক্ষ্য করছি, 10 বছর ধরে আব্বাকে আমি ঔষধ টানালাম প্রত্যেক মাসে প্রায় 3000 টাকা প্রতিদিন, যদি 100 টাকা করে হয়, তাই তো 3000 টাকা না? বলছে আমার দোকান যে খুব বড় এমনটা নয়, যৎসামান্য বেচা কিনা প্রতিদিন কত টাকা লাভ হয় আমি দেখতেই পাই, কারণ দোকানে মালও বেশি নেই, ছোট্ট আমার একটা দোকান, আমার ক্যাশে যদি হঠাৎই 2-4 হাজার টাকা যদি বেড়ে যায় আমি বুঝতে পারবো, কারণ আমার আঢাল ইনকাম এমনটা না। ও তখন বলছে কিন্তু 8 মাস হয়ে গেল আব্বা মারা যাওয়া, তো মারা যাওয়ার পরে আমার বেচা কিনা ওটাই আছে, দোকান ওটাই আছে, বেচা কিনা কোনো ঘাটতি নেই, একই বেচা কিনা। অথচ ভাইজান আব্বা যে প্রত্যেক মাসে আমি 3000 টাকা করে আব্বার জন্য ঔষধ কিনতাম, এই 8 মাস ধরে আমি এটাকে পর্যবেক্ষণ করছি যে ওই 3000 টাকা ঔষধের ওটা কই, ওটা আমি খুঁজে পাই না। মাস শেষে আব্বা যখন জীবিত ছিল ঔষধ কিনতাম, যত টাকা আমার এক্সেস, কোন মাসে 1000 টাকা লাভ থাকতো সব খরচ খরচের বাদ দিয়ে, কোন মাসে 2000, কোন মাসে 4000। তো আব্বার যে 8 মাস মারা গেল, আমি যে 3000 টাকার ওষুধ আর কিনি না, অথচ প্রত্যেক মাস শেষে আমার ইনকাম দেখি আগে যা ছিল ওটা আছে, বাড়ে না, আমি টাকা দেখতেই পাই না।
এটা কি? আমি তো বুঝতে পারলাম যে আল্লাহ হচ্ছে রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা। যতদিন ওই ব্যক্তি ওর বাবার ঔষধ কিনা জিম্মেদারি নিয়ে নিয়েছে, ততদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও রিজিকের মধ্যে বরকত দিয়ে দিয়েছে। যখনই বাপ কবরে চলে গেছে, বাপের রিজিক বাপ কবরে নিয়ে চলে গেছে, আপনি বুঝতে পারবেন না এটা আল্লাহ এইভাবে সিস্টেম চালিয়ে রেখেছেন। একটা মেয়েকে দেখবেন, একটা মেয়ের ঋতুস্রাব হয়, রজস্বলা, মেন্স পিরিয়ড হয়, নাপাক রক্ত, ধর্মীয় ভাষায় বললে হয় অপবিত্র, নাপাক রক্ত, দুর্গন্ধযুক্ত রক্ত। অথচ ওই মেয়েটার পেটে যখন বাচ্চা চলে আসে, আপনার সন্তান যখন পেটের মধ্যে চলে আসে, ওই রক্তের ওই নালীটাকে আল্লাহ বন্ধ করে দিয়ে ছেলের নাভির সঙ্গে লাগিয়ে দিয়ে ছেলের জন্য খাবার তৈরি করে দিচ্ছে আল্লাহ। 10 মাস ওই ছেলেটা রক্ত রক্ত খেয়ে খেয়ে ভেতরে পূর্ণ রূপ একটা মানুষ তৈরি হচ্ছে। কেন? যখনই পেটে একটা সন্তান চলে এসেছে, আল্লাহ জান দিয়ে দিয়েছে, মায়ের রক্তকে ছেলের জন্য রিজিক বানিয়ে দিয়েছে। ছেলেটা রিজিক নিয়ে এসেছে। যখনই ছেলেটা প্রসব হয়ে যায়, মা যখনই নাড়িটা কেটে দিবে ছেলের সঙ্গে, দেখবেন ওই মেয়েটার এতদিন স্তনে কোনো দুগ্ধ ছিল না। যখনই ছেলে প্রসব হয়ে যাচ্ছে, মা দুই বুক ভরে দুগ্ধ দিয়ে পরিপূর্ণ, ওই ছেলের জন্য যথেষ্ট হয়ে যায় মায়ের ওই দুগ্ধটাই রিজিক। আল্লাহ এইভাবে সিস্টেম তৈরি করে রেখেছে। আবার ছেলেটা যখন বাইরের খাবার খেতে শুরু করে দেয়, মা দুগ্ধটা অটোমেটিক বন্ধ করে দেয়। আছে না নাই? কথা বলে আছে না নাই? বাচ্চা যখন পেট থেকে বেরিয়ে চলে আসে, আবার মায়ের ওই রক্ত রজস্বলা মেন্স আবার শুরু হয়ে যায়। আছে না নাই? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা রিজিকের মালিক। আল্লাহ এইভাবে গোটা বিশ্বকে পরিচালনা করছে। আপনি মনে করছেন আপনার স্ত্রীকে, আপনার মাকে আপনার ইনকামের টাকা খাওয়াচ্ছেন? জি না, এই টাকা আপনার না, এই রিজিক আপনার স্ত্রীর, আল্লাহ আপনার মধ্যে দিয়ে দিচ্ছে। স্ত্রী থাকবে না, রিজিক আল্লাহ তুলে নিবেন। দেখেন কত যুবক ছিল ইয়াং অবস্থায়, কোনো কত বেচা কেনা করেছে, ইনকাম করেছে, টাকা থাকেনি, টাকা থাকেনি। কিন্তু যখনই বিয়ে করেছে, দেখেন ওই একই ইনকাম আছে, বরকত শুরু হয়ে গেছে। বউকে চালাচ্ছে, শ্বশুর শাশুড়ি সবাইকে চালাচ্ছে, এখন বাড়ি করছে, গাড়ি কিনছে। আছে না নাই? কথা বলেন। এটা বরকত। রিজিক আলাদা জিনিস আর বরকত আলাদা জিনিস। অনেক যুবক বিয়ের আগে ইনকাম করতে পারে নাই, 100-150 টাকা ইনকাম করেছে, বাবা মা ভয় করেছে, ছেলেটাকে বিয়ে দিব, লাস্টটা আমাকে খাওয়াতে হবে, ও তো অত ইনকামই নাই। ছেলেটা বিয়ে করেছে, বিয়ে করার পরেই দেখবেন ছেলেটার আস্তে আস্তে বউটাকে রীতিমতো খরচ করছে।
সন্তান চলে এসেছে, সন্তান জন্য খরচ করছে। কেন? যখনই বিয়েটা হয়ে গেছে এই মেয়েটার রিজিক আল্লাহ এখন এই ছেলেটার মাধ্যমে, তার স্বামীর মাধ্যমে দিয়ে এই মেয়ের রিজিকটা আল্লাহ পূরণ করে দিবে। যখনই পেটে সন্তান চলে আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের রক্তকে ছেলের জন্য রিজিক বানিয়ে দিবে। কথা বুঝতে পারছেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেম। আপনি ভাবেন না আপনার বাবার জন্য 100 টাকার ওষুধ কিনেছেন, মায়ের জন্য 200 টাকার ওষুধ কিনছেন, আর আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন বা দুঃখ পাচ্ছেন বা রাগ অবস্থায় দিচ্ছেন। রাগ করে নয়, ভালোবেসে আদর করে করেন, ইনশাল্লাহ আপনার ইনকামে বরকত দিয়ে দিবে। ছোট ভাই যদি বলে যে ভাইজান আমাকে প্রেসক্রিপশনটা দেন, আমি ওষুধ কিনে আসি, বলে না ভাই দরকার নেই, আমি যাচ্ছি। কথা বুঝতে পারছেন না? আপনি তো উল্টো করেন। বিয়ে হওয়া 10 বছর হয়ে গেছে দুই ভাইয়ের, এখন বলছেন বড় ভাই আমি আব্বা মাকে টানতে পারবো না, তুমি বাপকে টানো আমি মাকে টানবো। মাকে দোতলায় তুলে নিয়ে গেছে ছেলে, ছোট ছেলে, আর বড় ভাই বাবাকে নিয়ে একতলাতে আছে। বা আছে না নাই কথা বলেন? কেন আপনি ভাবছেন যে বাবা মাকে টানতে পারবেন না, বা আমার খরচ বহন করতে পারবেন না, এই জন্য ভাগ করে নিচ্ছেন। ভাইজান আপনি এখন মূর্খের স্বর্গে বাস করছেন। পিতামাতার দায়িত্ব নিয়ে নেন, বরকত অঝর ঝরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন, তবে অন্তর থেকে নিবেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? অন্তর থেকে বিশ্বাস করে রবের প্রতি খুশি হয়ে, আর রাজ্জাক আল্লাহ তুমি রিজিক দাতা, এটাকে বিশ্বাস করে যে দায়িত্ব নিন, ইনশাল্লাহ বরকত আসবেই আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের রিজিকে বারাকা দান করো, সকলে পড়ি আমিন। কয়টা বলেছি পয়েন্ট টোটাল বলেন তো ভাইজান? টোটাল 6টা বলেছি। কেউ বলতে পারবেন? বলেন, একজন উঠে বলেন তো, 6টা পয়েন্ট শুধু বলেন, পয়েন্ট যে পয়েন্ট বলতে পারেন। এই কিছু আছে? আচ্ছা আতর আছে, আতর দিয়ে যাব। বলেন 6টা পয়েন্ট। মাশাআল্লাহ। শেখ বলেন। এই টুকলি না, না দেখে দেখেন, বলেন। মাশাআল্লাহ, ক্রেতা বিক্রেতার মধ্যে ভেজাল থাকা যাবে না। আরে ভাই একই হয়ে গেল যে, ভাইজান একই হয়ে গেল, এটা 1 নাম্বার হলো। এটা মিথ্যা ব্যবসাতে কসম কেটে, মিথ্যা কসম কেটে কোনো দ্রব্য বিক্রি করা যাবে না। 3 নাম্বার, কৃপণতা করা যাবে না, দান সদাকা এগুলো কন্টিনিউয়াসলি চলবে। 4 নাম্বার তাকদীর, মানে দিন শেষে যা পেয়েছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, কোনো অভিযোগ আল্লাহর দরবারে করা যাবে না। 5 নাম্বার আত্মীয় সম্পর্ক বজায় রাখতে হবে। মাশাআল্লাহ, এই 5টা পয়েন্ট। আর প্রথমে একটা পয়েন্ট বলেছিলাম, কোন রকমের ছোট বড় পাপ যাবে না। এই 6টা আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার পরিবার, স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান, ব্যবসা ইনশাআল্লাহ জেনে রাখবেন বরকতে রহমতে পূর্ণতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ এই 6টা আমল করার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। শাইখ চলে আসেন। আরে দেবই রে ভাই, না দিয়ে কখনো গিয়েছি রে ভাই, এদিক দিয়ে আসলে সমস্যা হয়ে যাবে ভাইজান। আচ্ছা চাচা আপনি একটু, না না বয়স্ক মানুষ তো, উঠতে পারবেন ওপরে ভাইজান? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক হায়াতিকা ওয়া ইলমিকা, শুকরিয়া, ঠিক আছে, শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান। আচ্ছা আর কেউ বলতে পারবেন? একজন কিন্তু বলে দিয়েছে, আর কেউ বলতে পারবেন? ওঠেন বলেন। প্রতারণা করা যাবে না ক্রেতা বিক্রেতা, মাশাআল্লাহ। 2, ছোট বড় কোনো গুনাহ করা যাবে না, পাপ থেকে দূরে থাকতে হবে, করে ফেললেও তওবা করতে হবে। 3, কৃপণতা করা যাবে না, দান সদকা বেশি বেশি করতে হবে নিজের রিজিক থেকে। 4, দিন শেষে যা রোজগার হবে আলহামদুলিল্লাহ এই শব্দ বলতে হবে, খুশি থাকতে হবে, কোনো অভিযোগ আল্লাহর উপরে করা যাবে না। 5, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, আত্মীয় সম্পর্ক রক্ষা করে চলতে হবে, মাশাআল্লাহ। আর মিথ্যা কোনো কসম কেটে কোনো ক্রয় বিক্রয় করা যাবে না, মাশাআল্লাহ। আপনিও পাবেন, চলে আসেন। আচ্ছা দুটো আর একটা থাকলো, প্রশ্নোত্তর হবে, মাঝখানে আপনাকে আরেকটা প্রশ্ন করে দেব, উত্তর একজনকে পড়তে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রথম প্রশ্ন, মসজিদের মাইকে আজান ব্যতীত কোনো কিছু ঘোষণা করা যাবে, যেমন কোনো কিছু হারালে, মৃত্যুর সংবাদ ইত্যাদি?
মসজিদের মাইকে আজান ছাড়া কোনো কিছু কি ঘোষণা করা যাবে? অধিকাংশ ওলামাদের মত হারানো কোনো বিজ্ঞপ্তি ঘোষণা করা যাবে না। যেমনভাবে কোনো মানুষ যদি মারা যায়, এটা আপনি অ্যানাউন্সমেন্ট করতে পারবেন না। জামে তিরমিজি 786 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে তোমরা নাইনি থেকে দূরে থাকো। জাহিলিয়াতের যুগে কোনো মানুষ যদি মারা যেত, সেই সময় ইহুদিরা সে মানুষের নাম ধাম স্মরণ করে প্রচার করে বলতো যে অমুকের বেটা অমুক এই এই করেছে, ও মারা গেছে। এইটা প্রচার করা, এটা কাদের কৃষ্টি কালচার? ইয়াহুদদের, ইহুদি তাদের। আল্লাহ নবী বলছেন এটা করবে না, বরং কি করবে তোমরা? খবর দিবে। কি দিবে? খবর। প্রচার আর খবরের মধ্যে পার্থক্য আছে। প্রচার কি? একজন বলবে, 100 মানুষ শুনবে, এটা হচ্ছে প্রচার। খবর কি? আমি এ ভাইকে বললাম, এ ভাই আর এক ভাইকে বললাম, এটা কি খবর? খবর দেওয়াটা বৈধ, কিন্তু ঘটা করে একটা মাইক ভাড়া করে, মারুতি ভাড়া করে, একটা রিক্সা ভাড়া করে গোটা এলাকা এলাকাতে বলে বেড়াবে তার নাম ধাম পরিচয় দিয়ে মারা গেছে, এটা ইসলামিক কৃষ্টি কালচার নয়, এটাকে দূরে থাকতে হবে। মৌখিক প্রচার যত দূর হবে তত দূরই, এটাই সুন্নাত। শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান।
মোনাজাত করা শেষে দুহাত দিয়ে মুখ মুছতে হবে কি?
মুনাজাতের পরে দুই হাত আপনি মুখে মাসা করতে পারবেন কি পারবেন না? প্রথম কথা, ফরজ নামাজের পরে তো মুনাজাতটা নাই, ওখানে জিকির আজকার আছে। কি আছে? জিকির আজকার, একা একা। ওই সময় তো হাত মাসা করতে কোনো প্রশ্নই আসে না। যেসব জায়গাতে দুই হাত তুলে দোয়া আছে, অনেক জায়গাতে আছে, যেমন কবর জিয়ারত করতে গিয়েছেন, আব্বার কবরটা জিয়ারত করতে গিয়েছেন, সেই সময়তে গিয়ে দুই হাত তুলে দোয়া আছে, তবে দাফন করার পরে সঙ্গে সঙ্গে দুই হাত তুলে দোয়া করা নাই। কথা বুঝতে পারলেন না চাচা? কবর জিয়ারত করতে গিয়েছেন, আব্বার কবর কাল মারা গেছে, আজকে আপনি জিয়ারত করতে গিয়েছেন, গিয়ে আপনি একা একা দুই হাত তুলে দোয়া করতে পারবেন। এখন করে মুখে যে মাসা আমরা করি, এটা করা যাবে কি যাবে না? বাংলাদেশে অধিকাংশ ওলামাদের ফতোয়া হচ্ছে এটা যে করা যাবে না। কেননা সুনান আবু দাউদ 1488 89 নম্বর হাদিসকে শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি জয়ীব বলেছেন। একটা হাদিস আসছে যে আল্লাহ নবী যখন মুনাজাত করতেন দুই মুখে তিনি মাসা করতেন, এই হাদিস আলবানী রাহিমাহুল্লাহ তিনি জয়ীব বলেছেন। এই জন্য বাংলাদেশে ওলামারা ফতোয়া দিয়েছেন যেহেতু হাদিসটা জয়ীব তার জন্য এটা করা যাবে না, এটাকে বিদাত বলা হয়েছে। তবে আমাদের যে তাহকিক হাফেজ শেখ জুবাইর আলী জাই আমাদের উস্তাদ শেখ ইরশাদুল হক আল আসারি হাফিজাহুল্লাহ, মোস্তফা জাহির আমিনপুরি, যত ওলামা আছে, এবং ভারতের জামিয়া সালাফিয়া প্রথম আল হাজদের মার্কাজ, তাদের ফতোয়া এই হাদিস জয়ীফ না, এটা হাসান হাদিস। কথা বুঝতে পারছেন? এবং আমরা তাহকিক করে দেখেছি আসলে হাদিসটা জয়ীফ নয়, আলবানী রাহিমাহুল্লাহ এখানে খাতা হয়েছে, হাদিসটা হাসান। তাই কেউ যদি দোয়া করার পরে মুখ মাসা করে এটা অবশ্যই যাবে, এটা বেদাত কোনোভাবেই না, এটা বেদাত ফতোয়া দেওয়া উচিত নয়, বরং যাবে। কারণ এই হাদিস হাসান লি গয়রি, শেখ সোহেব আরনাউত হাসান বলেছে, হাফেজ জুবার আলী জাই, ইরশাদুল হক আসারি, ইমাম জাইলাই, মোল্লা আলী কারি হানাফি, আর অনেকজন, কমপক্ষে 25 জনের উপরে মুহাদ্দিস আবু দাউদের হাদিসকে হাসান বলেছেন। তার জন্য হাদিসের প্রতি আমল করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। শুকরিয়া।
দায়ুস ব্যক্তি কাকে বলে? দায়ুস ব্যক্তির পরিণাম কি?
আর দায়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, যে হচ্ছে দায়ুস সে জান্নাতে যাবে না। দায়ুসকে, দায়ুসের যদি ফিকহি পরিভাষা অনুযায়ী ইমাম হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে এই হাদিসকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি বাড়িতে আছে পুরুষ মানুষ, অথচ তার বাড়িতে তার স্ত্রী আছে, মেয়ে আছে, বাইরেকার মানুষ চলে আসে, তার স্ত্রীর সঙ্গে গল্প করছে, অশ্লীল গল্প করছে, স্বামী জানছে, সুযোগ করে দিচ্ছে, মেয়ের সঙ্গে অশ্লীল ব্যবহার করছে, বাবা জানে, সুযোগ করে দিচ্ছে, এ হচ্ছে প্রকৃত দায়ুস। কি বললাম? যে স্বামী জানে যে এ লোকটা আসলো তার স্ত্রীর সঙ্গে এখন খারাপ কাজ করবে, তার মেয়ের সঙ্গে খারাপ কাজ করবে, অশ্লীলতা করবে, এটা হচ্ছে প্রকৃত দায়ুস। আর দায়ুসের ছোট ছোট অংশ, আপনি বাড়ির গার্জিয়ান, বাইরে কারা মানুষ চলে আসছে, যখন তখন ঘরের মধ্যে ঢুকছে, গল্প করছে, কথা বলছে, মানে একদম বাজে কাজ করছে না, একদম নোংরা কাজ করছে না, কিন্তু এগুলো ন্যাচারাল হয়ে গেছে, আপনি একটা ছোট দায়ুস, কথা বুঝতে পারছেন? আর মূল দায়ুস হচ্ছে ওটা যে স্বামী আছে, তারপরে বউর কাছে অন্য পুরুষ এসে বসে থাকে, ও দেখছে, স্ত্রীর গায়ে হাত দিতে দেখছে, স্বামী কিছু মনেই করে না, কিছু মনে করছে না ও, এ হচ্ছে প্রকৃত দায়ুস। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। গলায় তাবিজ ঝোলানো কি জায়েজ নাকি এটা শিরক?
মান তাওয়াল্লা কাতাইমাতান ফাকাদ আশরাকা, জামে তিরমিজি হাদিস নম্বর 2072। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি তাবিজ ঝোলায় তামিমা ফাকাদ আশরাকা, এই ব্যক্তি শিরিক করলো। কি করলো? শিরিক করলো। তাবিজ দুই ভাগে ভাগ হয়েছে এখন, সালাফদের কাছ থেকে তাবিজ দুই ভাগে ভাগ পাওয়া যায়, একটা তাবিজ আর একটা হচ্ছে তামিমা। কথা বুঝতে পারছেন? তাবিজ ওটাকেই বলা হয় যেটা কোরআন হাদিস দিয়ে রুকিয়া করা হয়, ঝাড়ফুঁক করে, এটা তাবিজ। আমরা তাবিজ মানে বুঝি একটা লোহার ঢোপ থাকবে, একটা ফিতা দিয়ে দিবে, ভেতরে হুজুরে মাল মশলা পুরে দিবে, হাতে বেঁধে দিবে, এটাকে তাবিজ মনে করি, তাই না ভাইজান? হুজুর আমার বউর বাচ্চা হয় না, তো হুজুর কি করবে? হ্যাঁ, হুজুরের কাছে হুজুরের বাচ্চা দেয় নাকি? হুজুরের কাছে চলেছে বাচ্চা হয় না।
এখানে মনে রাখবেন, তাবিজ হচ্ছে ওইটা যেটা কোরআন হাদিস পড়ে ঝাড়ফুঁক করে, এটাই তাবিজ। আর তামিমা ওটা যেটা একটা লোহা লাক্করের মধ্যে কোনো কিছু পুড়ে দিয়েছে কোরআন হাদিস বাদ দিয়ে, এটা হচ্ছে তামিমা। আল্লাহ বলছেন মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ তামিমা ঝুলিয়েছে সে শিরিক করেছে। সমাজে আমাদেরকে তাবিজ দেয় হুজুরে না তামিমা দেয়? তামিমা দেয়। কি দেয়? তামিমা। তামিমা কোনটা? কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিয়ে যদি কেউ ঝাড়ফুঁকো করে বা কিছু লটকিয়ে দেয়, এটা কি তামিমা। তামিমা কি ইসলামে? শিরিক, যদি কোরআন বাদ দিয়ে অন্য কিছু দেয়। কিন্তু দেখা যাচ্ছে হুজুর কোরআনের আয়াত সূরা নাসকে ঝরঝরে করে লিখে দিয়েছে, লোহার ঢোপে পুড়ে দিয়েছে, হাতে রেখে দিয়েছেন, এটা তখন হারাম হয়ে যাবে। কি হবে কথা বলেন? কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিলে কি হবে? শিরিক। আর কোরআন দিয়ে দিলে এটা কি হবে? হারাম। কেন? কোরআন মাজিদ দিয়েও আপনি হাতে রেখে বা আপনি বাথরুমে চলে যাবেন, হাতে কোরআন মাজিদ আছে, স্ত্রীর সঙ্গে সহবাস করবেন, কথা বলেন, এটা কোরআনের অপমান নয়? অবশ্যই অপমান, তার জন্য যাবে না। ইসলাম বলছে ঝাড়ফুঁক করতে। কি করতে চাচা? ঝাড়ফুঁক করা। তাহলে হুজুররাই যে তাবিজ দেয়, তো হুজুর যে ব্যবসা করছে, হুজুরই তো দিবে, আপনি কিনতে যান কেন? আপনি না কিনলে হুজুর আর দিবে না। শেষ পর্যন্ত প্রথম জায়গাতে ফিরে এসে বলে আসো বাবা, কেউ তাবিজ নেয় না রে বাবা। দোকানে তালা যখন লাগিয়ে দিবেন, ও হুজুরই তখন বলবে যে আসো ঝাড়ফুঁক করে দিই, 10 টাকা দিই, ওরা 1000 টাকা নিবে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? ঝাড়ফুঁক জায়েজ, সুন্নাত, এটা করবেন। শুক্রিয়া।
ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া কতটুকু জরুরি?
ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়া কতটুকু জরুরি? সূরা ফাতিহা পড়া ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর মত অনুযায়ী এটা ফরজ, বাধ্যতামূলক, না পড়লে নামাজই হবে না। ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ তার মতে এটা পড়াটা অতীব জরুরি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার মতেও জরুরি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন পড়া লাগবে না। তো ইমাম আবু হানিফার একজন ছাত্র ইমাম মুহাম্মদ হাসান বিন সাইবানি আর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, জন্ম 118 মৃত্যু 181, তিনি বলেছেন যে সূরাতুল ফাতিহা ইমামের পেছনে পড়া মোস্তাহাসানা। তার মানে বোঝা গেল 4 ইমামে 3 ইমাম বলছে জায়েজ পড়তে হবে। আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন পড়া লাগবে না, কিন্তু তার ছাত্র দুজন আবার বলছে পড়তে হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এখন আপনি বুঝতে পারছেন কতটা জরুরি। শুধু ফিক চারটে মাযহাবের ফিক অনুযায়ী। আমার এই বিষয়ে উপরে একটা লেখা বই আছে, আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। এই বইটা লেটেস্ট ভার্সন এসেছে। পেছনে ওই যে গাড়ি দেখছেন সাদা গাড়ি, ওই গাড়িতে বইগুলো আছে, বইগুলো আপনারা ওখান থেকে ক্রয় করতে পারবেন। প্রায় 35টা মাসালা হানাফিদের সঙ্গে আহলে হাদিসের দ্বন্দ্ব আছে। যেমন সামনে তারাবির নামাজ আসছে, তারাবি 8 টাকা না 20 টাকা মারামারি লাগবে, তারাবি পড়লে তাহাজ্জুদ পড়া লাগে কি লাগে না, তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ, বিতের 3 রাকাত না 1 রাকাত, ফরজ নামাজের পরে মুনাজাত আছে না নাই, বিতের নামাজ কত রাকাত পড়বেন, এই যত মশলা আছে, ইমাম সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, হাত বুকে না নাভির নিচে, সবগুলো মিলে একটা বই রচনা করা আছে। ওই বইটা গাড়িতে পেয়ে যাবেন, ওই বইটা কাছে রাখবেন ইনশাআল্লাহ। ইখতিলাফি বিষয়ে যত অভিযোগ আছে প্রত্যেকটার অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট দিয়েই বইটাকে রচনা করা হয়েছে। আরেকটা বই আছে তাকলিদ ভ্রান্তি নিরাসান, মানে মাযহাব মানা যাবে কি যাবে না, এটাই তো বাংলাদেশের সবচেয়ে এক নম্বর ইস্যুস, তাই না ভাইজান? মাযহাব মানা যাবে কি যাবে না, এই নিয়ে চলছে। আলহামদুলিল্লাহ প্রায় 200 পৃষ্ঠার কাছাকাছি আমার লেখা বই আছে, গাড়িতে পেয়ে যাবেন তাকলিদ ভ্রান্তি নিরাসান। আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। বাপ মা মারা গেলে আপনি কি আমল করবেন যেন বাপ মা কবরে নেকি পেতে থাকে, 17খানা আমল করা যায়, সুন্নাত করতে পারবেন বাপ মা মরা মানুষের জন্য, আর 17টা করা যায় না। আর অনেকগুলো বই আছে, গাড়িতে আছে, নিয়ে নিতে পারেন। শুক্রিয়া। প্রশ্ন,
ঈদের নামাজের মাঠে সামিয়ানার ব্যবস্থা করা যাবে কি?
ঈদের মাঠে ঈদগাহাতে সামিনা করতে পারবেন কি পারবেন না? না, করা যাবে না। শেখ আলবানী রহিমাহুল্লাহ তিনি এই বিষয়ে উপরে কঠোর ফতোয়া দিয়েছেন। তিনি বলেছেন ঈদের ময়দানকে ফাঁকা রাখা উপরে, এটাই সুন্নাত। কেউ যদি এটার উপরে আবার মানে ঘরের মতো করে ফাঁকা মাঠ বাদ দিয়ে, এটা বিদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কেননা ঈদের মাঠ ফাঁকা, উপরে সামিনা থাকবে না, এটা নবীর সুন্নাহ। শুকরিয়া। যদি কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা থাকে তাহলে আপনি দিতে পারেন, কিন্তু রীতিমতো পরিকল্পিতভাবে সুন্দর করে ঘিরে রাখবেন এমনটা নয়। কথা বুঝতে পারছেন? শুকরিয়া। জি, পড়তে থাকেন।